জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক স্ট্যাটাসে রাজনীতি সরগরম বা উত্তপ্তই বলা যায়। কি বলেছিলেন তিনি? তিনি যেটি বললেন যে কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। তিনি যেটি বলছেন যে তাকে সহ আরও দুজনকে ক্যান্টনমেন্টে ডেকে নেওয়া হয় এবং একটি প্রস্তাব দেওয়া হয় এরকম যে আওয়ামী লীগকে যেন রাজনীতি করার সুযোগ দেওয়া হয় বা আওয়ামী লীগকে যেন পুনর্বাসনের সুযোগ দেওয়া হয় এবং তাদেরকে প্রস্তাব দেওয়া হয় যে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করে, মানে আসন সমঝোতা করে তারা যেন নির্বাচনে অংশ নেয়, এরকম একটি পরিকল্পনা। সেটি হাসনাত আবদুল্লাহ যেটি বলছেন তিনি একেবারেই নাকচ করে দিয়েছেন এবং তিনি যেটি বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগকে যদি পুনর্বাসন করার সুযোগ দেওয়া হয় তাহলে এটি জুলাই আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনকে ম্লান করে দেবে বা নষ্ট করে দেবে। এবং তিনি যেটি বলছেন যে ৫ আগস্টের পরবর্তী সময়ে আওয়ামী লীগের রাজনীতি একদম ফুলস্টপ হয়ে গিয়েছে। এর পরিপ্রেক্ষিতে উপদেষ্টা আসিফ মাহমুদের একটি ভিডিও আজ হাসনাত আবদুল্লাহর ফেসবুক পেজে পোস্ট করা হয়। সেই ভিডিওতে আসিফ মাহমুদ তিনি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে বড় ধরনের অভিযোগ আনলেন। প্রসঙ্গ হলো এরকম যে আপনারা জানেন যে উপদেষ্টা কে হবেন সেটি নিয়ে ক্যান্টনমেন্টে একটি মিটিং হয়েছিল, যেখানে হাসনাত আবদুল্লাহ বা আসিফ মাহমুদরাও ছিলেন এবং সেইখানে তারা প্রস্তাব দিয়েছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে যেন প্রধান উপদেষ্টা করা হয়। সেই প্রেক্ষিতে সেনাপ্রধান কি রিপ্লাই দিয়েছিলেন সেটি নিয়ে আসলে তিনি বলেছেন। আসিফ মাহমুদের ভিডিওর প্রসঙ্গ নিয়ে বাংলাদেশের বেশ কয়েকটি গণমাধ্যমেও সংবাদ ছাপা হয়েছে। দৈনিক যুগান্তরের অনলাইনেও এই সংবাদটি ছাপিয়েছে এবং দৈনিকটি যেটি বলছে যে আসিফ মাহমুদ বলেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষ থেকে মূল ভেটোটা ছিল যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস কেন, ইউনুসের পরিবর্তে অন্য যে কেউ আসতে পারে। এখন মানে আসিফ যেটি বলছেন যে তারা যখন প্রস্তাব দেন ডক্টর ইউনুসের নাম প্রধান উপদেষ্টা হিসেবে, তখন জেনারেল ওয়াকারুজ্জামান নাকচ করে দেন। তিনি যেটি বলছিলেন যে ডক্টর ইউনুসের নাম কেন, ডক্টর ইউনুস ছাড়া অন্য যে কেউ আসতে পারে। আসিফ মাহমুদ যেটি বলছেন যে জেনারেল ওয়াকার সে সময় বলছিলেন যে ইউনুসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পারসন, একজন কনভিক্টেড পারসন কিভাবে একটি দেশের প্রধান উপদেষ্টা হতে পারেন? প্রিয় দর্শক, আপনারা জানেন যে আওয়ামী লীগের সময়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের নামে বেশ কয়েকটি মামলা হয়েছিল এবং সেই মামলায় আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বেশ কয়েকবার আদালতে দৌড়াদৌড়ি করতে হয়েছে এবং ডক্টর ইউনুস যখন প্রধান উপদেষ্টা হয়েছেন তখন তার বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেই মামলাগুলোতে তিনি রেহাই পেয়েছেন। এই প্রসঙ্গ নিয়ে আসলে তিনি আলোচনা করছিলেন যে ডক্টর ইউনুস তো একজন কনভিক্টেড পারসন। আসিফ মাহমুদদেরকে সেনাপ্রধান সে সময় বলেছিল যে আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পারছে না এবং বাংলাদেশে তো আলটিমেটলি 30 থেকে 40% লোক আওয়ামী লীগকে সাপোর্ট করে। এই 30 থেকে 40% লোকের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত। আসিফ বলেন যে সেনাপ্রধান সর্বশেষ আমাদেরকে বলেছিলেন তিনি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটি মেনে নিয়েছেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যেটি বলছেন যে আওয়ামী লীগ তো আসলে ডক্টর ইউনূসকে দেখতে পারেন না। আপনারা জানেন যে আওয়ামী লীগের সময় ডক্টর ইউনূসকে ব্যাপক নাকানি চুবানি খেতে হয়েছে এবং শেখ হাসিনা প্রায়শই তার বক্তব্যে তিনি ডক্টর ইউনূসের ব্যাপক সমালোচনা করেছেন বা বিষোদগার করেছেন। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো যে আসিফ মাহমুদ সেনাপ্রধানের বিরুদ্ধে যে ধরনের অভিযোগগুলো আনলেন বা ওই সময়কার তারা যে ধরনের কথোপকথন করেছিলেন সেই প্রসঙ্গ যে মানুষের সামনে নিয়ে আসলেন, এগুলো আসলে কতটুকু যুক্তিসঙ্গত হয়েছে বা কতটুকু যৌক্তিক হয়েছে? আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আসিফ মাহমুদ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ওনার যে অবদান, এটা নিশ্চয়ই খাটো করে দেখলে চলবে না। আমি মনে করি যে তিনি মৃত্যুর মুখে দাঁড়িয়েই এই আন্দোলন সংগ্রাম বা এই গণ অভ্যুত্থানে তিনি নেতৃত্ব দিয়েছেন বা নাহিদদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তিনি কাজ করেছেন। সেই বিষয়ে বা গণ অভ্যুত্থানে তার যে নেতৃত্ব, সেই বিষয়ে কোনো প্রশ্ন নেই। তবে আমি মনে করি যে আসিফ মাহমুদ যেহেতু তিনি এখন উপদেষ্টা হিসেবে রয়েছেন এবং সরকারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং সেনাপ্রধানও তিনি একজন সরকারের কর্মকর্তা বা কর্মচারী, সেই জায়গা থেকে একজন আরেকজনের বিরুদ্ধে যদি এই ধরনের অভিযোগ আনেন, এই জিনিসগুলো আসলে দৃষ্টিকটু। আমি মনে করি যে পেশাদারিত্বের জায়গা থেকে এই কাজটি করা নিশ্চয়ই আসিফ মাহমুদের ঠিক হয়নি। আপনারা জানেন যে হাসনাত আবদুল্লাহ যে স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাস নিয়ে যারা রাজনৈতিক বিশেষজ্ঞ তারা ইতিমধ্যেই বলা শুরু করে দিয়েছেন যে দেশ কি আসলে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে কিনা। হাসনাত আবদুল্লাহ একজন রাজনৈতিক নেতা এবং আপনারা জানেন যে নতুন গঠিত জাতীয় নাগরিক পার্টির তিনি অন্যতম নেতা। আমরা দেখি বাংলাদেশ বা উপমহাদেশ বা সারা বিশ্বেই রাজনৈতিক নেতারা সরকারি কর্মকর্তা বা কর্মচারীদের বিরুদ্ধে বড় ধরনের অভিযোগ আনেন। সেই জায়গা থেকে হাসনাত আবদুল্লাহ এই ধরনের অভিযোগ আনতেই পারেন। কিন্তু প্রশ্ন হলো যে একজন সরকারি কর্মকর্তা বা একজন উচ্চ পদস্থ সরকারের লোক বা উপদেষ্টা বা মন্ত্রী পর্যায়ের ব্যক্তি, তিনি আসলে অন্য সরকারি কর্মকর্তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ যদি প্রকাশ্যে নিয়ে আসেন, তাহলে দেশে স্বাভাবিকভাবেই অস্থিরতা তৈরি হবে এবং জনমনে অনেক ক্ষেত্রে আতঙ্ক বা উদ্বেগ কাজ করবে যে দেশ আসলে কোন দিকে যাচ্ছে। বর্তমানে রাজনৈতিক মাঠে যে বিতর্ক, সেই বিতর্ক আসলে আওয়ামী লীগকে নিয়েই, মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না। এখন এই নিষিদ্ধের ব্যাপারটি যেহেতু রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার, সেই জায়গা থেকে আমি মনে করি অন্তর্বর্তী সরকারকে এই বিষয়ে একটি কার্যকরী বা এমন একটি সিদ্ধান্ত নেওয়া উচিত যাতে করে তৃতীয় পক্ষ যেন এই বিষয়ে সুযোগ না নিতে পারে। এবং সরকার যদি এই বিষয়ে ঠান্ডা মাথায় কোনো সিদ্ধান্ত না নিতে পারে, তাহলে আমি মনে করি দেশ সামনের দিকে আরও আনস্টেবল পরিস্থিতিকে যাবে।
এবং যদি আনস্টেবল পরিস্থিতির দিকে যায় তাহলে দেশ বা দেশের মানুষ কেউই আসলে ভালো থাকবে না। তাই এই বিষয়ে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, রাজনৈতিক মত পথকে এমন কোনো ডিসিশন বা এমন কোনো হঠকারী সিদ্ধান্ত বা এমন কোনো পদক্ষেপ নেওয়া উচিত হবে না যাতে দেশের পরিস্থিতি আনস্টেবলের দিকে যায়। প্রিয় দর্শক, এই হলো আজকের সংবাদ বিশ্লেষণ। সঙ্গেই থাকুন।